আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি কাপ্তাই লেকের ফিশারি ঘাটে, যেখানে আমরা কাপ্তাই লেকের যে মাছগুলো আছে, বিভিন্ন প্রকারের মাছ, এই মাছগুলো লঙ্গদূর থেকে শুরু করে কাঠতলি পর্যন্ত বিভিন্ন জালে মাছগুলো ধরা পড়ে। সেই মাছগুলো আমরা বোর্ডে যে ট্রলার আছে সে ট্রলারে কালেকশন করি। সেখানে 2000 কেজি হোক, 3000 কেজি হোক, 4000 কেজি হোক, সেই মাছগুলো আমরা সংগ্রহ করি এবং সংগ্রহ করে মাছগুলো এই ফিশারি ঘাটে এনে ডেলিভারি দিয়ে থাকি। এখানে বিভিন্ন প্রকারের মাছ হয়ে থাকে, যেমন এখানে হয়ে থাকে কেকচি মাছ, চাপিলা মাছ, আয়ের মাছ, বাউশ মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, এই বিভিন্ন প্রকারের মাছ এখানে হয়ে থাকে। এই মাছগুলো মূলত সরকার কর্তৃক চাষ করা হয়, চাষের মাছ। এই মাছগুলো বছরে 9 মাস এখান থেকে ধরা হয় এবং 3 মাস এই মাছগুলোকে ডিম বা রেণু ছাড়ার ব্যবস্থা করার জন্য দেওয়া হয়। 3 মাস মাছ ধরা নিষিদ্ধ। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো চাপিলা মাছ। এই মাছগুলো খুবই সুস্বাদু, এগুলো দেশের বাইরে চলে যায়। এই ড্রামগুলোতে আপনার 45 কেজি, 50 কেজি, 60 কেজি করে মাছ একটা ড্রামে আছে। খুবই সুস্বাদু এবং পরিষ্কার মাছ, কোনো প্রকারের ময়লা নেই, ঝামেলা নেই। কাপ্তাই লেকের মাছ মানেই হোয়াইট গোল্ড। এই মাছগুলো এখান থেকে নেওয়া হবে ফিশারি ঘাটে, যেখানে ফিশারি ঘাটে এখান থেকে মাছগুলো পানি ফেলে দেওয়া হবে এবং দিয়ে আইস দিয়ে প্যাকেট করা হবে। এই প্যাকেটগুলো বিভিন্নভাবে দেশের বাইরে যাবে এবং এখান থেকে কতগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে যাবে। এই মাছগুলো সেল করা হবে। এখানে এই মাছগুলোর দাম খুবই কম, 70 থেকে 80 টাকা কেজি, এবং প্যাকেট হওয়ার সাথে সাথে এই মাছগুলোর দাম হয়ে যায় 300 থেকে 350 টাকা কেজি, এবং বাংলাদেশের ছড়িয়ে ছিটে যখন যায় এটা তখন 700-800 টাকা কেজিতে চলে যায়, এবং দেশের বাইরে গেলে তো সেটা অন্য কথা। এই ফিশারি ঘাটের মাছগুলো আমরা যে নিয়ে আসি, তখন জেলেদের কাছ থেকে মাছগুলো নেওয়া হয় 60 থেকে 70 টাকা কেজি। আর এগুলো আমাদের যারা ক্রেতা আছে, সাধারণ ক্রেতা যারা খুচরা, তাদের কাছে এই 60 থেকে 70 টাকা কেজি মাছটি চলে আসে 800 থেকে 900 টাকা কেজিতে। মাঝে এই বিভিন্ন কেয়ারিং খরচ, গাড়ি খরচ, কস্টিং খরচ, তারপরে পরিষ্কার খরচ, সরকারি ভ্যাট, এই সব কিছু দিয়ে এই পর্যন্ত চলে আসে। এই মাছগুলো সরকারি ভ্যাট হলো 30 থেকে 35 টাকা কেজিতে। এবং কি মাছ ধরার জন্য কোনো প্রকারের টাকা পে করতে হয় না, কিন্তু এটা মাছ এই ফিশারি ঘাটে নিতে 30 থেকে 35 টাকা করে প্রতি কেজিতে সরকারকে ভ্যাট দিতে হয়। আর এটাই হলো সরকারি কোষাগারে যুক্ত হয়। বাকি সবগুলো এগুলা যারা মাছ ধরে এবং যারা ব্যবসা করে তাদের।
এই ট্রলারের মেন কাজটাই হলো যে সকালে এখান থেকে আইস নিয়ে যাবে এবং রাতে মাছটা তারা কালেকশন করবে এবং এখানে ফিশারি ঘাটে এনে জমা দেবে। আবার এখান থেকে রাতে যাবে, সকালে আবার ফের ব্যাক করবে। যেটা সকালে যাবে সেটা রাতে ব্যাক করবে। এটাই হলো এখানকার নিত্যদিনের রুটিন। আর এভাবে এই ফিশারি কাজে মাছগুলো সংগ্রহ করা হয়। এটা হলো কেকসি মাছ, এটা হলো চাপিলা মাছ। এই মাছগুলো খুবই সুস্বাদু, খুবই খুবই পুষ্টিকর মাছগুলো। এটা কেকসি মাছ, আইসটা গলে পানি হয়ে গেছে। এটাও কেকসি মাছ, আইসটা গলে পানি হয়ে গেছে। এই পানিটা ফেলে দেওয়া হবে। এটা বড়ি চাপিলা, এটা বড়ি চাপিলা, বড় চাপিলা। এটা পানিটা ফেলে দিয়ে নতুন করে আইস দেওয়া হবে। আইস দিয়ে মাছটি প্যাকিং করা হবে। প্যাকিং করলেই এই মাছটা একদম ফ্রেশ হয়ে যাবে। এটা বোধহয় চিংড়ি এবং বড় মাছ আছে। এই বোটের ভিতরে কমপক্ষে 4000 থেকে 5000 কেজি মাছ নিয়ে আসা হয়, যা নিত্যদিনের রুটিন এটি। আর এখানে এনে সে মাছগুলো পরিষ্কার করে ক্লিন করে ট্র্যাকে ট্র্যাকে চলে যায় এবং এয়ারপোর্টে গিয়ে দেশের বাইরে চলে যায়। এবং কিছু কিছু মাছ আছে যেটা বাংলাদেশে রাখা হয়, তারা বাংলাদেশের পাবলিক এটাই কিনে খেয়ে থাকে। এখানে আরও কিছু মাছ পাওয়া যায় যেটা মলা ঢেলা, সেটাও খুবই কম দামে সেল হয়, 70-80 টাকা কেজি। যেটা সাধারণ ক্রেতাদের কাছে আসতে এই মাছটার ওজন কেজি 400 থেকে 500 টাকা হয়ে যায় বা 700 টাকা হয়ে যায়। এই মাছগুলো খুবই সুস্বাদু হয়, এই মাছগুলোর চাহিদা অনেক বেশি। যখন মাছের দাম কমে যায় তখন এই মাছগুলো ফিশারি ঘাটে না এনে তারা কি শুকিয়ে থাকে এবং শুটকি ফিশারি ঘাট দিয়ে পাস করতে প্রতি কেজিতে 100 টাকা করে সরকারি ভ্যাট দিতে হয়। এই ভ্যাটের মাধ্যমে এই শুটকিগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে থাকে এবং দেশের বাইরে গিয়ে থাকে। এটি চাপড়া কাকসি মাছ, খুবই সুন্দর, খুবই ভালো। এই বোটের মাছ শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ড্রাম এখান থেকে বের করা হলো। এখন আমরা আর একটা বোটের মাছ এখানে পাস করব। এর মধ্যে আমরা দেখি এই বোটটা সরিয়ে দিয়ে এই হলো এই মাছ। প্রতিটা ড্রামে 50, 60, 70 কেজি করে মাছ। এর মাঝে আমাকে একটু দেখিয়ে দিলাম। এটাই হলো আমি, একটু মাছের সাথে সাথে নিজেকে ভিডিও করে নিলাম।
এটা হলো আমাদের বোটের মাছ।
এই হলো কাকসি মাছ, চিংড়ি মাছ, আর বড়ি চাপিলা মাছ, চাপিলা মাছ, বিভিন্ন প্রকারের মাছ এখানে আমরা নিয়ে এসেছি। এই মাছগুলো এখন অন্য একটা বোট, এই বোটটা আমরা খালাস করব।
এ হলো ফিশারি ঘাটের সব আইস, এ পাশে মাছ, মানে এদের কাজই হলো এই মাছ প্যাকিং করা, আইস দেওয়া এবং সেটাকে পাস করা। আপনারা সরাসরি না দেখলে মানে বুঝবেনই না যে এটা কত একটা বিশাল এরিয়া এবং বিশাল মাছের একটা আড়ত ফিশারি ঘাটে। এখান থেকে সারা বাংলাদেশে মাছ ছড়িয়ে ছিটিয়ে গিয়ে থাকে এবং এই মাছগুলো আমরা খেয়ে থাকি। এই যে কাপ্তাই লেকের সেই মাছ, এটা কিন্তু কাপ্তাই বাঁধের একদম পাশেই, কাপ্তাই বাঁধ থেকে 200-400 মিটার দূরে হলো এই ফিশারি ঘাটটা।